25,000 টাকা প্রাইস পয়েন্টে ভালো একটি গেমিং স্মার্টফোন কে না চায়? সো এই মিড রেঞ্জ লেভেলের প্রাইস পয়েন্টে আপনাদের সাথে আজকে এমন একটি ডিভাইস নিয়ে কথা বলবো যেটি আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে গেমিংয়ের ক্ষেত্রে প্লাস সাধারণ ইউজার্স এক্সপিরিয়েন্সের ক্ষেত্রেও। সো ফোনটি হচ্ছে এমন একটি ফোন যে ফোনটিতে আপনারা ব্যাটারি সেকশানে 7000 এমএচের ব্যাটারি পাবেন। প্রসেসর হিসেবে স্ন্যাপড্রাগনের ভালো একটি প্রসেসর পাচ্ছেন, যেটা গেমিংয়ের জন্য হাই লেভেলের একটি প্রসেসর এবং বেস্ট গেমিং ফোন হতে চলেছে এই ডিভাইসটি আন্ডার 25K-তে। সো যারা কিনা আছেন গেমিংয়ের জন্য ভালো একটি স্মার্টফোন খুঁজছেন প্লাস অন্যান্য ভালো ফিচার সেগমেন্ট যুক্ত এমন একটি স্মার্টফোন চাচ্ছেন যেটা কিনা 2025 সালে সেরা একটি গেমিং ফোন হতে চলেছে, তাহলে আজকের ভিডিওটা হতে পারে আপনার জন্য বেস্ট। তো আমরা যদি সবার আগে ডিসপ্লে সেকশনের দিকে নজর দিই, ফোনটির ডিসপ্লেতে অ্যামোলেড ডিসপ্লে থাকছে, 120 হার্টজের রিফ্রেশ রেট রয়েছে, 600 নিটসের প্লাস 1200 নিটসের পিক ব্রাইটনেস রয়েছে, যার ফলে আপনার ভিজুয়াল এক্সপিরিয়েন্স বলেন, গেমিং অভিজ্ঞতা বলেন, স্ক্রলিং অভিজ্ঞতা বলেন, একদম স্মুথ হবে। এবং সাইজ হিসাবে ডিসপ্লেতে 6.67 ইঞ্চির সাইজ রয়েছে এবং ফোনটিতে তারই পাশাপাশি স্টেরিও স্পিকারের অপশনও অ্যাভেলেবেল রয়েছে, যার ফলে আপনার ভিজুয়াল এক্সপিরিয়েন্স প্লাস আউটডোরে আপনার ফোনটির স্ক্রলিং অভিজ্ঞতা এবং গেমিংয়ের ক্ষেত্রেও বেশ ভালো পারফর্ম দিবে ডিসপ্লে সেকশনটি, প্লাস সাউন্ডের ক্ষেত্রেও এই ফোনটি ভালোই পারফর্ম করবে। অ্যান্ড্রয়েড 15-এ ফোনটি রান করতেছে এবং দুইটি মেজর আপডেট নিয়ে এসেছে ফোনটি। ফোনটির চিপসেট হিসেবে প্রসেসরের দিক থেকে আসলে কোয়ালকম স্ন্যাপড্রাগন 6 Gen 4 এর একটি চিপসেট ব্যবহার করা হয়েছে। সো এই চিপসেটটি দিয়ে আপনারা যারা কল অফ ডিউটি বলেন, ফ্রি ফায়ার বলেন, এই গেমগুলো হাই সেটিংসে 60 FPS বেশ ভালোই রান করাতে পারবেন। এবং ফোনটিতে জিপিইউ হিসেবে অ্যাড্রেনো 810 এর জিপিইউ ব্যবহার করা হয়েছে। সো ফোনটির মেইন ক্যামেরায় থাকছে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর এবং আলট্রাওয়াইড কোনো শুটার নেই, বাট আপনারা এই ক্যামেরা সেগমেন্টে দিয়ে বেশ ভালোই ফটোগ্রাফি করতে পারবেন। 4K 30 FPS plus 1080 30 FPS video recording support রয়েছে।
এবং
ফোনটির ক্যামেরা সেকশনে ওআইএস সাপোর্টেড নাই, তবুও ইআইএস সাপোর্টেড রয়েছে। সো সেলফিতে রয়েছে 16 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। ক্যামেরায় 16 মেগাপিক্সেলের হওয়ায় বেশ ভালোই ফটোগ্রাফি করতে পারবেন এবং কি ক্যামেরা সেগমেন্টেও বেশ মোটামুটি ভালোই ফটোগ্রাফি করতে পারবেন এই ডিভাইসটি দিয়ে। এবং কি ফোনটির অন্যান্য ফিচার্সের মধ্যে ওয়ালেন রয়েছে, ইউএসবি টাইপ সি পোর্টের অপশন অ্যাভেলেবেল রয়েছে এবং ফিঙ্গারপ্রিন্ট, আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট sensor রয়েছে। ব্যাটারি সেকশানে আসলে 7000 এমএচের বিশাল ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং 80 ওয়াটের ওয়্যার চার্জার রয়েছে ফোনটিতে, যার ফলে আপনারা 1 ঘন্টার মধ্যেই 30 থেকে বা 56 মিনিটের মধ্যেই আপনার ফোনটি চার্জ করে ফেলতে পারবেন। এই ব্যাটারি সেগমেন্টটি দিয়ে আপনারা প্রায় 2 থেকে 3 দিনের ব্যাকআপ পেয়ে যাবেন অনায়াসে। সো ফোনটির আপনি আনঅফিসিয়াল 8 128 জিবি ভেরিয়েন্ট 26,000 টাকা পেয়ে যাবেন এবং 8 256 জিবি আনঅফিসিয়াল আপনারা 29,000 টাকার মধ্যেই পেয়ে। সো ফোনটি হচ্ছে ওপ্পো এর একটি ফোন, যেটি হচ্ছে oppo k13। Just এই ফোনটি আপনারা এই বাজেট প্রাইসের মধ্যেই পেয়ে যাচ্ছেন। সো এই ফোনটির বেশ কিছু কমতি দিকও রয়েছে, যেখানে আমরা ডুয়াল রিয়ার ক্যামেরা পেয়েছি, শুধুমাত্র FM radio support নেই এবং 3.5 mm এর জ্যাক নেই, HDR এর সাপোর্টও নেই ফোনটিতে। এই বাজেটে এ ধরনের কমতি আশা করা যায়, বাট আপনারা যদি ভালো একটি গেমিং ফোন চান, প্লাস ভালো ফটোগ্রাফি চান, ব্যাটারি ব্যাকআপ চান, তাহলে এই ফোনটি আপনার জন্য বেস্ট চয়েস হতে চলেছে। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। ভিডিওটা থেকে একটু ইনফরমেটিভ তথ্য পেলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।